রসিক সাহিত্যিক সঞ্জীব চট্টোপাধ্যায়ের কাল্পনিক শিব দুর্গার কথোপকথন। দুর্গা বলছেন, গতবার পুলিশ নাকি বেঁকে বসেছিল, যেখানে সেখানে প্যান্ডেল বাঁধতে দেবে না, চাঁদা নিয়ে জুলুম করলেই চ্যাংদোলা করে তুলে আনবে। আচ্ছা, তাতে তোমার পুজোর কোনো অসুবিধা হয়েছিল? প্যান্ডেলের চেকনায় কি কিছু কম হয়েছিল? তা অবশ্য না, তবে এবারেও ঠিক তাই হবে। পুলিশ যেমন শাসায় তেমনি শাসানি দেবে, চাঁদা যা ওঠে তার চেয়ে বেশি উঠবে। ভুলে যেও না গিন্নি, রাজ্যের নাম পশ্চিমবাংলা। তাই তো কবি গাইয়াছেন, এত ভঙ্গ বঙ্গদেশ তবু রঙ্গে ভরা। সব হবে, সব এক মঞ্চে পাশাপাশি হবে। পাতাল রেল, চক্র রেল, বাহাত্তর ইঞ্চি পাইপ, দাবি মিছিল, ধর্ম মিছিল, বিয়ের মিছিল, football, basketball, hockey, film festival, যাত্রা উৎসব, বাংলা বন, বোমা ছোড়াছুড়ি, ভোট, ব্যালে নাচ, ম্যাজিক, সার্কাস, বন্যা, খরা, বন উৎসব, বননিধন, সব পাশাপাশি চলবে। বাপের শ্রাদ্ধ, ছেলের বিয়ে, তুমি কিচ্ছু ভেবো না। কিন্তু সরস্বতীটা একটু মেঁকে বসেছে, বলছে রাজ্যপাল রাজভবন থেকে না নড়লে যাবে না। সেরেছে গো গিন্নি, ও আবার রাজনীতিতে নাক গলিয়েছে, মাথায় গোল ঢেলে ছেড়ে দেবে। ওকে বলো এ পুজোয় ওর বিনা হাতে চুপচাপ বসিয়ে থাকা ছাড়া আর কোনো ভূমিকা নেই। এ তো তোমার পুজো। সেই মাগে যখন ও একা যাবে তখন যেন নিজের মত খাটায়। বিশ্বকর্মাকে দেখে শিখতে বলো, কল নেই, কারখানা নেই, শিল্পের সমাধিতে কেমন হাতি চেপে চুপচাপ ঘুরে এলো। চলছে চলবে দেশ, এখানে সবই তো খেলা গো, পুজোও খেলা, আলবাত খেলা, পুতুল খেলা। মামা করে চেল্লায়, তুমি ভাবো খুব ভক্তি গিন্নি, তুমি হলে ব্যবসা। মা আসছেন, মা আসছেন, ঘোড়ার ডিম। আসলে পুজোর বাজার আসছে, বাবুদের বোনাস আসছে, যাদের ভাঁড়ে মা ভবানী তাদের আতঙ্ক আসছে। দোকানে ঝুলছে sari, silk, georgette, polyester, pure silk, organza, ঝুলছে পোশাক, টপলেস, বটমলেস। সে আবার কি? দেবী হয়ে বসে আছো, চিরকাল চেয়ে তো এলে পায়ের তলায় হামাগুড়ি দেয়া ওষুধটির দিকে।
ক্যাপ্টেন কার্তিককে শুধিও, সে ছোঁড়া সব জানে, পোশাকের চেয়ে স্টাইল বড়। সিথ্রপ কি বস্তু জানো গিন্নি? বলতে সরব লাগে। তোমার বয়স হলে পরাতুম। শাড়ি পরেছ কি পরনি? তোমার কাঠামোটি পুরো দেখা যাবে, যেন এক্সরের চোখে তোমাকে জগৎবাসী ঝুলঝুল করে দেখছে। তোমার ডায়াগ্রাম নয়, স্কায়াগ্রাম। মরণ আর কি, ফ্যাশনের মুখে মারো ঝাড়ু। আর বটমলেস টপলেস কি জানো? বাক্স আছে, মাল নেই। খুলে পড়ো, কি পড়ো? মায়া কাঁচুলি, সব খোলা, উদম, শিক শিক সিটি মারছে। সাদে আমি একটি পাথরের লিঙ্গ হয়ে মন্দিরে মন্দিরে বসে আছি। চোখ, নাক, কান, মুখ, হাত, পা, দেহ কিছুই নেই। আচ্ছা ছাড়ো। হ্যাঁ গো, এবারে কী রঙের শাড়ি পরে যাব? টকটকে লাল নাকি ফিকে লাল? নির্বাচনের ফলাফল তো ফিকের দিকে। গিন্নি, তোমার মাথাটি গেছে, শাড়ির সঙ্গে রাজনীতি জুটছ। চিরকাল তুমি তো খড়ের পোশাক পরেই যাও, তারপরে বারোয়ারি তোমাকে যেমন সাজায় তেমনি সাজো। কিন্তু দেব, রাজনীতি ছাড়া ও দেশে আর কি আছে? আর পুজো প্রাককালে ঘরে ঘরে গৃহিণীদের পলিটিক্স, শাড়ি পলিটিক্স। মনের মতো দিতে পারলে তো ভোলে বাবা জিন্দাবাদ, নইলে মুর্দাবাদ। কালো হাত ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।